সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD Update 24 Jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ সেনাবাহিনী থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে সাধারণ জিডি ও টেকনিক্যাল ট্রেডের টিটি জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নারী পুরুষ সবার জন্য রয়েছে আবেদনের সুযোগ। এছাড়া বিএনসিসির সদস্য, সেনা সদস্যের সন্তান ও টিটিটিআই থেকে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীরা পৃথকভাবে আবেদন করতে পারবেন। ইতিমধ্যে আবেদন শুরু হয়েছে। আবেদনের যোগ্যতা: সাধারণ ট্রেডের নারী ও পুরুষের জন্য এসএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3.00 থাকতে হবে। 2026 সালের 1 ফেব্রুয়ারি বয়স 17 বছরের কম বা 20 বছরের বেশি হওয়া যাবে না। টেকনিক্যাল ট্রেডের নারী ও পুরুষ এর জন্য এসএসসি ভোকেশনাল থেকে সংশ্লিষ্ট কারিগরি বিষয়সহ ন্যূনতম জিপিএ 3.00 থাকতে হবে। এসএসসি বা সমমান মাদ্রাসা কারিগরি অথবা উন্মুক্ত পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3.00 থাকতে হবে। কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান থেকে বিজ্ঞপ্তিতে উল্লেখিত ন্যূনতম 3 মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্সের যোগ্য হতে হবে। বিজ্ঞান বিভাগ অথবা ডিপ্লোমা কোর্স সম্পন্নকারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 2026 সালের 1 ফেব্রুয়ারি বয়স 17 বছরের কম বা 21 বছরের বেশি হওয়া যাবে না। শুধু ড্রাইভিং পেশায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 1 বছর পর্যন্ত শিথিলযোগ্য, অর্থাৎ 17 থেকে 22 বছর। শারীরিক যোগ্যতা: পুরুষ প্রার্থীর উচ্চতা কমপক্ষে 5 ফুট 5 ইঞ্চি, বিভিন্ন ক্ষুদ্র জাতিগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য 5 ফুট 4 ইঞ্চি, ওজন কমপক্ষে 49.90 কেজি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি, শিফট অবস্থায় 32 ইঞ্চি। নারী প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি, বিভিন্ন ক্ষুদ্র জাতিগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য 5 ফুট, ওজন কমপক্ষে 47 কেজি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি, শিফট অবস্থায় 30 ইঞ্চি। নারী ও পুরুষ উভয় প্রার্থীকে অবিবাহিত ও অবশ্যই সাঁতার জানতে হবে। আবেদন যেভাবে: আগ্রহী প্রার্থীদের মুঠোফোনের খুদে বার্তা ও অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রথমে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে খুদে বার্তা পাঠাতে হবে। খুদে বার্তা পাঠানোর নিয়ম বিজ্ঞপ্তিটিতে দেওয়া আছে। বিজ্ঞপ্তিটি দেখতে হলে আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। প্রথম খুদে বার্তার পর প্রার্থীর তথ্য যাচাই বাছাই করে একটি পিন নম্বর পাঠানো হবে। পিন নম্বর পেলে আবার খুদে বার্তা পাঠাতে হবে। এক্ষেত্রে আবেদন ফি বাবদ 300 টাকা দিতে হবে। দ্বিতীয় খুদে বার্তার পর প্রার্থীকে একটি ইউজার আইডি ও পাসওয়ার্ড দেওয়া হবে, সেটি দিয়ে অনলাইনে এই ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন ফর্ম পূরণের সময় প্রার্থীকে রঙিন ছবি আপলোড করতে হবে। অনলাইন আবেদন ফর্ম পূরণের পর প্রার্থীকে অবশ্যই প্রিন্ট করতে হবে। আবেদনের 7 দিনের মধ্যে প্রবেশপত্র প্রিন্ট করতে ব্যর্থ হলে পরবর্তী সময়ে প্রিন্ট করা যাবে না। জরুরি প্রয়োজনে যে কোনো অপারেটর থেকে সরাসরি 01500121121 নম্বরে কল অথবা যোগাযোগ করা যাবে, অথবা sainik@teletalk.com.bd এই ঠিকানায় মেল করা যাবে। নির্বাচন পদ্ধতি: কয়েক ধাপে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। এর মধ্যে রয়েছে স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে প্রার্থী নির্বাচন করা হবে। টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের সংশ্লিষ্ট ট্রেড বিষয়ক ব্যবহারিক পরীক্ষায় অংশ নিতে হবে। আবেদনের শেষ সময় 24শে ফেব্রুয়ারি 2025।